মউত, যে মুহূর্তখানে আল্লাহ রসুলের জান কবজ করবে, এই মুহূর্তখানে আল্লাহ রসুল বলেছিলেন, উম্মত, চলে গেলাম, দুইটা বিধান দিয়ে গেলাম, চলে গেলাম পৃথিবী ছেড়ে, দুইটা বিধান দিয়ে গেলাম, আমি চলে যাচ্ছি, দুইটা বিধান দিয়ে যাচ্ছি। হে আমার উম্মত, তোমরা কোনোদিন সালাত ছেড়ে দিবে না, তোমরা কোনোদিন নামাজ ছেড়ে দিবে না। উম্মত, তোমরা কোনোদিন সালাত ছেড়ে দিবে না, তোমরা নামাজ ছেড়ে দিবে না। রাসূল এই উপদেশ দিয়েছিলেন। তার মানে নামাজের ভিতরে কি এমন বস্তু আছে বন্ধুরে আমার? নামাজের ভিতরে কি এমন জিনিস ঢুকে আছে? আল্লাহ রাসূল মৃত্যুর সময়তে সালাতের কথা বলে গেলেন, উম্মত, সালাত ছেড়ে দিবে না। হে উম্মত, তুমি সালাত ছেড়ে দিবে না, নামাজ পরিত্যাগ করবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বিদায়ে তিনি বলে গেলেন। একটি কথা জেনে রাখবেন, রাসূলের উপদেশ, নবীজি বললেন, সালাত আদায় করবে, সালাত ছেড়ে দিবে না। যে কাজই করো না কেন তুমি সালাত আদায় করো, যে কাজই করো না কেন তুমি সালাত আদায় করো। বন্ধু, রাসূলের এই কথাটাকে যদি মেনে নেন, আপনার জীবনে সালাত ছুটতে পারে না। নবীজি আমার কথাই ভেবেছেন যে আমার উম্মত, তুমি সালাত পরিত্যাগ করিও না, কারণ যেদিনে পৃথিবী থাকবে না, পৃথিবী ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, আসমানের তারকাগুলো ছিটকে পড়বে, যেই দিন সূর্যগুলো একদম টুকরো টুকরো হয়ে যাবে, সারা পৃথিবী অন্ধকার হয়ে যাবে, সারা পৃথিবী অন্ধকার হয়ে যাবে, তখন আলোর প্রয়োজন পড়বে, আলোর প্রয়োজন পড়বে, প্রদীপের প্রয়োজন পড়বে, চেরাগের প্রয়োজন আছে, আলোর প্রয়োজন।